আজ আমরা আলোচনা করব একটি অলৌকিক গাছ সম্পর্কে, যা কেবল একটি উদ্ভিদ নয়, বরং এর সাথে মিশে রয়েছে হাজার হাজার বছরের ঐতিহ্য, ধর্মীয় বিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তি। হ্যাঁ, আমি সাদা অপরাজিতা গাছের কথা বলছি। এটি শুধু তার সাদা পাপড়ির সৌন্দর্যের জন্য পরিচিত নয়, বরং এর প্রতিটি অংশেই লুকিয়ে রয়েছে এক মহাজাগতিক শক্তি। আপনি কি জানেন, আপনার বাড়ির একটা ছোট্ট সাদা অপরাজিতা গাছ আপনার ভাগ্যকে আমূল পরিবর্তন করে দিতে পারে? এই গাছটি হল স্বয়ং দেবী দুর্গা এবং মা লক্ষ্মীর আশীর্বাদ। যে বাড়িতে এটি থাকে, সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এর প্রতিটি ফুল যেন শত্রুকে দমন করার, সংসারে শান্তি ফেরানোর এবং ধন সম্পদ ও সৌভাগ্যকে আকর্ষণ করার এক শক্তিশালী মাধ্যম। এই ভিডিওতে আমরা সাদা অপরাজিতা গাছের সেই সব গোপন রহস্য এবং কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পৌরাণিক ও আধ্যাত্মিক তাৎপর্য, দেব দেবীর আশীর্বাদ। সাদা অপরাজিতা ফুলের আধ্যাত্মিক গুরুত্ব শুধু লোকথায় নয়, প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও এর উল্লেখ রয়েছে। দেবী দুর্গার প্রতীক। দেবী দুর্গার একটি নাম হল অপরাজিতা, যিনি কখনো পরাজিত হন না। অপরাজিতা ফুল তারই নামের প্রতীক। বিশ্বাস করা হয়, দেবী দুর্গাকে এই ফুল অর্পণ করলে তিনি ভক্তের জীবনের সমস্ত বাধা দূর করে দেন এবং তিনি শত্রুর উপর বিজয় লাভ করেন। বিশেষ করে দুর্গাপূজা বা নবরাত্রির সময় এই পূজা করা হয়, কারণ এই সময়ে দেবীর শক্তি বিশেষভাবে জাগ্রত থাকে। দেবী লক্ষ্মীর প্রিয়। শ্বেতা অপরাজিতাকে দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল বলে মনে করা হয়েছে। সাধারণ পবিত্রতা এবং শান্তির প্রতীক, যা দেবী লক্ষ্মীর কৃপা আকর্ষণ করে। শুক্রবার মা লক্ষ্মীকে এই ফুল অর্পণ করলে আর্থিক সমৃদ্ধি আসে এবং সংসারে দারিদ্র্যের ছায়া সরে যায়। শঙ্খপুষ্পী এবং শঙ্খের শক্তি। এই ফুল দেখতে শঙ্খের মতো, তাই একে শঙ্খপুষ্পী ফুল বলা হয়। শঙ্খ হল হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি বস্তু, যা শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিকতার প্রতীক। তাই এই ফুল বাড়িতে থাকা মানে শঙ্খের শুভ শক্তি বাড়িতে স্থাপন করা। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধার সাজসজ্জার জন্য এই ফুল ব্যবহার করতেন। এই কারণে এটি প্রেম ও ভক্তির গভীর সম্পর্ককে প্রকাশ করে। যেসব দম্পতি প্রেম এবং পারস্পরিক বোঝাপড়া বাড়াতে চান, তাদের জন্য এই গাছটি খুবই শুভ।
বাস্তুশাস্ত্র অনুসারে গাছটি সঠিক স্থানে না রাখলে এর শুভফল পাওয়া অনেক কঠিন। তাই এর স্থাপনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে রাখা ভালো। ঈশান কোণ, উত্তর পূর্ব। বাস্তুমতে বাড়ির উত্তর পূর্ব কোণ হল দেবদেবী স্থান। এই কোণে শ্বেতা অপরাজিতা গাছ রাখলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। এটি কেবল আর্থিক সমৃদ্ধি বাড়ায় না, বরং বাড়ির সদস্যদের মধ্যে মানসিক শান্তি এবং সৌহার্দ্য বজায় রাখে। প্রধান প্রবেশদ্বার। বাড়ির মূল প্রবেশদ্বারের ডান দিকে এই গাছ রাখলে সব রকম নেতিবাচক শক্তিকে দূরে রাখে। এটি আপনার বাড়ির জন্য একটি শক্তিশালী রক্ষা কবচ হিসেবে কাজ করে, যা কোনো অশুভ শক্তিকে প্রবেশ করতে দেয় না। দক্ষিণ পশ্চিম কোণ নৈঋত কোণ। এই কোণটি শনির দিক হিসেবে পরিচিত। শ্বেতা অপরাজিতা গাছ এই দিকে রাখলে শত্রুদের থেকে রক্ষা পাওয়া যায়। এটি শত্রুদের চক্রান্ত নস্যাৎ করে তাদের শক্তিকে দুর্বল করে দেয়। সঠিক পরিচর্যা। শ্বেতা অপরাজিতা একটি লতানো গাছ। এর লতা যেন উপর দিকে উঠে যায় সে ব্যবস্থা করুন। লতা যত উপরে উঠবে আপনার জীবনেও ততই উন্নতি আসবে। গাছটির গোড়ার মাটি সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ নোংরা স্থানেই শুভ শক্তির স্থায়ী হয় না। আপনার বাড়িতে শ্বেতা অপরাজিতা গাছ থাকলে কি আশ্চর্যজনক পরিবর্তন আসতে পারে তা জেনে নিন। আর্থিক সমৃদ্ধি। এই গাছ দেবী লক্ষ্মীর কৃপা আকর্ষণ করে, ফলে বাড়িতে আর্থিক সংকট দূর হয় এবং অপ্রত্যাশিত উপায়েও অর্থ লাভ হয়। এটি ব্যবসাতেও সাফল্য নিয়ে আসে। পারিবারিক সুখ। এটি পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া বাড়ায়। দাম্পত্য জীবনে মধুরতা আসে এবং সম্পর্ক আরও দৃঢ় হয়। রোগমুক্তি এবং দীর্ঘায়ু। এই গাছ পরিবারের সদস্যদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি নেতিবাচক শক্তি দূরে করে এবং সুস্থ এবং প্রাণবন্ত পরিবেশ তৈরি করে, যা রোগ বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। সন্তান লাভ। যেসব দম্পতি সন্তান ধারণের সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এই গাছটি আশীর্বাদ স্বরূপ। নিয়ম মেনে এর পূজা করলে সন্তান লাভের সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। নেতিবাচক শক্তি দূরীকরণ। এই গাছ নেতিবাচক শক্তি যেমন কুদৃষ্টি, কালো জাদু, ভূত প্রেতের প্রভাব ইত্যাদি থেকে আপনার বাড়িকে রক্ষা করে এবং আপনার পরিবারের সদস্যদেরও রক্ষা করে। এটি আপনার বাড়িকে একটি নিরাপদ এবং সুরক্ষিত স্থানে পরিণত করে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাগ্য বদলের কিছু গোপন টোটকা। কিছু প্রাচীন টোটকা রয়েছে যা ব্যবহার করে আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতা পেতে পারেন। অর্থলাভ। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর সামনে শ্বেতা অপরাজিতা ফুল রেখে মন্ত্র পাঠ করুন। এটি আপনার অর্থভাগ্যকে বাড়িয়ে দেবে। মন্ত্রটি হল ওম শ্রীম মহালক্ষ্মীয় নমঃ। এরপর অশুভ শক্তি থেকে মুক্তি। শনিবার দিন শ্বেত অপরাজিতা গাছের মূল কেটে এনে বাড়ির প্রবেশদ্বারে একটি লাল সুত দিয়ে বেঁধে দিন। এটি আপনার বাড়িকে সব প্রকার নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। সন্তান লাভ। কোনো পূর্ণিমার রাতে দম্পতি একসাথে এ গাছের ফুল দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলে সন্তান লাভের সম্ভাবনা বেড়ে যায়। ভাগ্যের উন্নতি। পূর্ণিমার রাতে একটি শ্বেতা অপরাজিতা ফুল কোনো প্রবাহিত নদীতে বা পুকুরে ভাসিয়ে দিন। এটি আপনার জীবনের সব বাধা দূর করে দেয় এবং ভাগ্যের দুয়ার খুলে দেয়। বন্ধুরা, শ্বেত অপরাজিতা কেবল একটি গাছ নয়, এটি একটি শক্তি এবং আশীর্বাদের উৎস। এটি বাড়িতে থাকা মানেই দেবী দুর্গা ও লক্ষ্মীদেবীর কৃপা আপনার উপর সর্বদা বর্ষিত হবে। তাই যদি এখনও আপনার বাড়িতে এই গাছটি না থেকে থাকে, তাহলে আজ এই গাছটি লাগান। দেখুন কিভাবে আপনার জীবন থেকে অশান্তি, দারিদ্র্য এবং অশুভ শক্তি চিরতরে বিদায় নেয়। গাছপালা আমাদের পরিবেশের অবিচ্ছেদ্য অংশ, তাদের যত্ন আমাদের নৈতিক দায়িত্ব। আসুন আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগাই, প্রাণ বাঁচাই এবং পরিবেশ বাঁচাই। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।